আসসালামু আলাইকুম, আমি আর্কিটেক্ট মোহাম্মদ রাকিবুল ইসলাম। তো আপনারা স্ক্রিনে একটি ফিলিং স্টেশনের ডিজাইন দেখতে পাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন গাড়ি কিভাবে প্রবেশ করে এবং গাড়ি কিভাবে বের হয়ে আসে। আসলে ফিলিং স্টেশনের সবথেকে বড় ব্যাপার হচ্ছে এর মেজারমেন্টটা, যে আপনার ফ্লো হাইট কতটুকু রাখতে হবে, কি পরিমাণ স্পেস দিলে গাড়ি সহজে প্রবেশ করে সহজে বের হয়ে যেতে পারবে আর কি। তো ক্লায়েন্টের অনুযায়ী আমরা আমাদের এই ডিজাইনটি করতে সক্ষম হয়েছি। ক্লায়েন্টও আমাদের ডিজাইন দেখে অনেক খুশি হয়েছেন। তো আমরা সারা বাংলাদেশে বিভিন্ন স্থাপনা ডিজাইন করে থাকি। তো আপনারা যদি আমাদের কাছ থেকে ডিজাইন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।